বর্তমান সময়ে রোজার বিষয়বস্তুকে কেন্দ্র করে বিভিন্ন দেশের সবজি মার্কেটগুলিতে রোজার জন্যই কিন্তু বিভিন্ন ক্রেতাদের কাছে সবজির যেমন চাহিদা কমেছে, সেই রকমভাবে আলু, পটল সমস্ত কিছুর দামও কমতে দেখা গেছে। কিন্তু 2024 সালে আলুর প্রোডাকশান বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়ার বিভিন্ন রাজ্যগুলিতে কম হওয়ার জন্যই কিন্তু বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দাম হাই হতে দেখা যায়। আর আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি বাংলাদেশের আলুর বর্তমান পরিস্থিতি, আগামী দিনগুলিতে বাংলাদেশ হিসেবে আলুর দাম চেড়ে ওঠার কতটুকু সম্ভাবনা দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশ, ইউপি বিভিন্ন স্থানে। সত্যি কি ঈদের পরে আলুর দাম বেড়ে ওঠার কী ধরনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, কী জানাচ্ছে আলু ব্যবসায়িক? এছাড়া জানবো আগামী দিনগুলিতে আমাদের পশ্চিমবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা এবং আগামী দিনগুলিতে বৃষ্টিপাত হওয়ার কোনো ধরনের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে কি, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। এখানে যে আলুর মার্কেটটি আমরা সকলেই লক্ষ্য করতে পারছি, এটি হলো বাংলাদেশের রংপুরের আলুর মার্কেট। আলুর বিষয়বস্তুকে উদ্ঘাটন করতে গিয়ে ব্যবসায়িক ভাইকে প্রশ্ন করা হয় বর্তমান সময়ে এই রংপুর বাজারে কী ধরনের আলুর কেনাবেচা চলছে।
রমজান মাস হিসেবে আলু একটু কম খায়, আর তাছাড়া ঈদের সিজনে এই সময় তো সানরাইজের বাজার বেচা বিক্রি প্রতি বছর ভালো হয়, তো এবছর সানরাইজে বেচা কিনে তেমন একটা চাহিদা নেই, বাজার বেশি, এত দামে মানুষ খাইতে চাচ্ছে না। আমার কাছে যে শিল আলু আছে, জাম আলু আছে, শিল বেচতেছি 250 টাকা পাল্লা, ওটা হলান কার্ডিনাল, কার্ডিনাল বেচতেছি 200 টাকা ধারা, ওটা নর্মালটা ওটা 150 টাকা ধারা, ওটা নর্মাল, ওটা রাবিশ। আলুর প্রতি চাহিদা মানুষের কমছে, তবে আশা করা যায় ঈদের পরে মানে আলু মানুষ খাইবে।
বর্তমান সময়ে বাংলাদেশের আলুর দাম প্রচুর পরিমাণে হাই দাম থাকার জন্যই রমজান মাসকে কেন্দ্র করে একদিকে যেমন বিভিন্ন ক্রেতারা আলু কিনতে চাইছে না, সেই রকমভাবে বাংলাদেশের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর দামও কিন্তু হাই হয়ে দেখা যাচ্ছে। আর যার জন্যই কিন্তু আগামী দিনগুলিতে ঈদ শেষ হওয়া মাত্রই আলুর চাহিদা বিভিন্ন মার্কেটগুলিতে বাড়তে চলেছে, আর তখনই কিন্তু আলুর দাম আর একটু চেড়ে উঠবে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আবহাওয়ার বর্তমান পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করতে হবে, এই অবস্থায় কবে বৃষ্টিপাত হতে চলেছে, কবে তাপমাত্রা প্রখর তেজে পড়তে চলেছে, বিস্তারিত আলোচনা অবশ্যই এবার আমরা জানতে চলেছি। বর্তমান সময় পশ্চিমবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি দৃষ্টিপাত করলে আমরা সকলেই নজরপাত করতে পারছি যে এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে বিশেষ করে দক্ষিণবঙ্গ পর্যন্ত সাদা মেঘে কিন্তু সম্পূর্ণ আকাশ ঢেকে বসে রয়েছে। এই অবস্থায় দেখা যাচ্ছে উত্তরবঙ্গের দিনহাটা, জলপাইগুড়ি এই সমস্ত দার্জিলিং, কালিম্পং এই সমস্ত স্থান থেকে শুরু করে বিশেষ করে কলকাতা, বোলপুর, শান্তিনিকেতন, বীরভূম বিভিন্ন স্থান, জেলাভিত্তিক স্থান, বাঁকুড়া, মেদিনীপুর বিভিন্ন স্থানে কিন্তু অলরেডি সাদা মেঘে আকাশ সম্পূর্ণভাবে ঘিরে বসে রয়েছে, আর যেটা অবশ্যই আমরা স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখতেও পাচ্ছি।
এই অবস্থায় যদি আমরা উপগ্রহের চিত্রকে বাদ দিয়ে স্যাটেলাইট হিসাবে তাপমাত্রা আগামী দিনের তাপমাত্রার দিকে দৃষ্টিপাত করি তবে কি লক্ষ্য করা যাচ্ছে? আগামী দিনের তাপমাত্রা হিসেবে লক্ষ্য করা যাচ্ছে 10 তারিখে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা কাছাকাছি একটার সময় মালদাতেও কাছাকাছি 36 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। এক কথায় বলা যায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থান হিসেবে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে 33 ডিগ্রি সেলসিয়াস থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বেশিরভাগ স্থানে 36 ডিগ্রি সেলসিয়াসও লক্ষ্য করা যাচ্ছে। খড়গপুরেও 37 ডিগ্রি সেলসিয়াস দুপুর নাগাদ একটার সময় দেখা যাচ্ছে। 11 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় এই অবস্থায় কাছাকাছি 2টো বা 1টার সময় কি অবস্থা লক্ষ্য করা যাচ্ছে? এই অবস্থায় উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে 34 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের দিকে কারসারটিকে নিয়ে গেলে দেখা যাচ্ছে যে খড়গপুরে 34 ডিগ্রি সেলসিয়াসই অর্থাৎ লক্ষ্য করা যাচ্ছে। শুক্রবার 12 তারিখের দিকে দৃষ্টিপাত করলে বায়ুমণ্ডলের তাপমাত্রা এই অবস্থায় আস্তে আস্তে উত্তরবঙ্গে 34 ডিগ্রি সেলসিয়াসই লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু দক্ষিণবঙ্গ হিসেবে কাছাকাছি বায়ুমণ্ডলের তাপমাত্রা আস্তে আস্তে খড়গপুরে 36 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাচ্ছে। শনিবার অর্থাৎ 13 তারিখে বায়ুমণ্ডলের তাপমাত্রা আস্তে আস্তে দক্ষিণবঙ্গ হিসেবে 39 ডিগ্রি সেলসিয়াস হিসাবেই কিন্তু পরিলক্ষিত হচ্ছে। 38 ডিগ্রি সেলসিয়াস খড়গপুরেও কিন্তু দেখা যাচ্ছে, এক বা একাধিক স্থানগুলিতে পরিলক্ষিত হচ্ছে। দক্ষিণবঙ্গে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে। 14 তারিখের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে একটার সময় কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা মালদা স্থানে 38 সেলসিয়াস পরিলক্ষিত হচ্ছে। এছাড়া বায়ুমণ্ডলের তাপমাত্রা খড়গপুরেও কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস, কলকাতাতে 38 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। 15 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় এই অবস্থায় কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা আবারও একটি ক্ষীণ হয়ে পড়ছে। এই অবস্থায় 15 তারিখে বায়ুমণ্ডলের তাপমাত্রা দক্ষিণবঙ্গের বেশ কিছু স্থানে কমছে। আর আলিপুরদুয়ারে বায়ুমণ্ডলের তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস হালকা শীতলী ভাব লক্ষ্য করা যাবে। এবং মঙ্গলবার অর্থাৎ বলা যায় 16 তারিখের দিকে যদি কারসারটিকে নিয়ে যাওয়া হয় বায়ুমণ্ডলের তাপমাত্রা দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানে বায়ুমণ্ডলের তাপমাত্রা থরথর হয়ে বাড়তে শুরু করেছে। 16 তারিখ কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা অলরেডি 40 ডিগ্রি সেলসিয়াসে দক্ষিণবঙ্গ হিসাবে অনেক স্থানে 41 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। আর উত্তরবঙ্গের দিকে যদি নিয়ে যাওয়া হয় কারসারটিকে কাছাকাছি সেই স্থান হিসেবে আলিপুরদুয়ারে 35 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাবে। বায়ুমণ্ডলের তাপমাত্রা হিসাবে যদি আমরা 17 তারিখের দিকে দৃষ্টিপাত করি আবারও বায়ুমণ্ডলের তাপমাত্রা কাছাকাছি একটু ক্ষীণ হচ্ছে, 36, 37 এইরকম 38 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। আলিপুরদুয়ারে 31 ডিগ্রি সেলসিয়াস লক্ষ্য করা যাচ্ছে। 18 তারিখে কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা আলিপুরদুয়ারের কাছাকাছি একই ধরনের পরিস্থিতির মধ্যে দেখা যাচ্ছে, 33 ডিগ্রি সেলসিয়াস এবং মালদহে 37, 39 এই ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে কিন্তু দক্ষিণবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রা খড়গপুর হিসাবেও 40 ডিগ্রি সেলসিয়াস, কলকাতা হিসেবে 39 ডিগ্রি সেলসিয়াস, হলদিয়া হিসেবে হলদিবাড়ি হিসেবে 36 ডিগ্রি সেলসিয়াস বিভিন্ন স্থানে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আগামী দিনগুলিতে আবারও কিন্তু আস্তে আস্তে এই মেঘলা অবস্থা পরিবর্তন হওয়া মাত্রই কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা আবারও আগামী দিনগুলিতে বৃদ্ধি হতে শুরু করবে।
এবার পশ্চিমবঙ্গের বায়ুমণ্ডলের তাপমাত্রাকে বাদ দিয়ে যদি বৃষ্টিপাতের দিকে দৃষ্টিপাত করি তবে এই অবস্থায় কী লক্ষ্য করা যায়? বায়ুমণ্ডলের তাপমাত্রা বাদ দিয়ে বৃষ্টিপাতের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু বিশেষ করে লক্ষ্য করা যায় বায়ুমণ্ডলে কিন্তু সেই ধরনের নিম্নচাপের পরিস্থিতি কোনোভাবেই লক্ষ্য করা যাচ্ছে না। 16 তারিখেও কেমন যেমন সম্পূর্ণ আকাশ শুষ্ক পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, 17 তারিখেও কিন্তু সেই ধরনের পরিস্থিতি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের এক বা একাধিক স্থানগুলিতে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু বাংলাদেশ এছাড়া উত্তরবঙ্গের এই সমস্ত স্থানগুলিতে হালকা ফুলকা ঝড় সহ কালবৈশাখীর দাপট থাকলেও থাকতে পারে, কিন্তু বাংলাদেশে হালকা ফুলকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। 18 তারিখের দিন যদি কারসাটিকে নিয়ে যাওয়া হয় লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশের এক বা একাধিক স্থানগুলিতে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমাদের ইন্ডিয়াতে পশ্চিমবঙ্গ হিসেবে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সেই রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে না।